আর রক্ত সকালবেলা আলু কাটতে গিয়ে তরকারি হয় বলে আলু
হাত কেটে
কি করছিল, হাতটা ফসকে কেটে গেল? হ্যাঁ,
আলুর তরকারি করবো বলে আলু কাটছি।
কতটা কেটেছে দেখ না, একবার রক্ত এ হয়ে গেছে।
আমি সবসময় বলি একটু সাবধানে কাজ করবে, সাবধানে করবে।
দেখতে পেয়েছিস? একবার এটা এটা একবার ভর্তি হয়ে গেছে।
সকালবেলা আঙুলটা কেটে ফেললে, হ্যাঁ তুমি?
আই দেখ কী অবস্থা, কত রক্ত বেরিয়েছে খালি দেখ না।
হ্যাঁ,
আই দেখ, দেখতে পেয়েছি? আমি ছিলাম, আমি তো এইদিকে রয়েছে, বাথরুমের দিকে ছিলাম, তাই তো। আর ওইখানে ওই বরাবর রক্ত পড়েছে একবার, এই যে রক্ত একবার লাল হয়ে গেছে। এই দেখ, হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছি তো এই এই মাসটা খুব অবস্থা খারাপ, কার কোন কি সময় খারাপ যাচ্ছে।
এই যে আর দেখ এইটা ভিজে গেছে। ছুটে এসে তো আমি অনেকখানি কেটেছে, এই একবারে এইখান থেকে এই অবধি কেটেছে।
কত কেটেছে বলো দিন আঙুলটা? হ্যাঁ,
এই রসটা দিয়ে দিচ্ছি, বুঝতে পারিনি।
ওই ওই যে বাথরুমে সব যাবি, চটি পরে তোরা যাস বটে।
স্লিপ খায়।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে স্লিপ হয়ে যাবে।
হ্যাঁ, স্লিপেতে হয়। এবার এইখানটা টিপে ডায় ডায় কাঁদছে, ওই এটাকে ওই ইয়েটাকে নিয়ে ধরা ডায়রা কাঁদছে। আর বাথরুম থেকে এসে দেখছি কী হলো গো, কী হলো গো, হ্যাঁ কেটে গেছে। সকালবেলা আলুটা এখন কাটার কি দরকার আছে, আমি তো কাটবো। হ্যাঁ, রক্ত গাদা বেরোল, টিপে আবার সেই ধইরে দিয়ে পাতাগুলোকে এনে
চলো ডাক্তারখানা চলো, ইঞ্জেকশন ফিঞ্জেকশন নেবে, চলো
কি
ও ওই ইঞ্জেকশান নিলে ও আবার এক্ষুনি এখন ইঞ্জেকশান দিয়ে এক্ষুনি একবারে ব্যথা করে দেবে।
টিটেনাস ইঞ্জেকশন নিতে হবে কেটে গেলে। কি অনেকখানি কেটে, একটুখানি কাটা হলে ঠিক ছিল, অনেকখানি কেটে কেটে গেছে, যেমন টিটেনাস ইঞ্জেকশন নিতে হবে, প্লাস আবার ব্যথার বড়ি দেবে।
নিতে হবে, নিতে হবে না, নিতে হবে না এই ওষুধটা।
একটু বেলায় যাবে এখন, না নেবে এখন ব্যথার বড়ি আর ইঞ্জেকশান সে বেলায় যাবে এখন।
ব্যথার বড়ি নিয়ে আস।
নেওয়া ভালো ইঞ্জেকশান, টিটেনাস ইঞ্জেকশানটা নেওয়া ভালো। আর যখন তখন খোঁচকাচ করে কেটে কুটে যায় তো নেওয়াই হয় না।
আমার যা কাজ, আমাকে তো বলে বলে তো ছ মাস অন্তর ছাড়া একটা টিটেনাস ইঞ্জেকশন নেওয়া উচিত। আমার এমনি নিয়ে মানে নিয়ে আছে।
তো পেরেক ঢুকে যাচ্ছে পায়ে।
সকালবেলা কি
আজ মহা
আজকে আজকে ষষ্ঠীর দিনে
ষষ্ঠী।
মহাষষ্ঠী, আজকে মহাষষ্ঠী, সকালবেলা আঙুলটা বঁটিতে কেটে ফেললো।
আঙুলটা কেটে ফেললে।
এখন বসে থাকো এবার, ব্রাশেতে একটু মাজন ধরে গেলে কোনো জায়গা কেটে কুটে গেলে রক্ত বেরোলে প্রচুর, আর সঙ্গে সঙ্গে এই পাতাগুলো নিয়ে এসে, এই গাছে পালা হয় এমনি বন বাজারে নয় করে এমনিও গাছে পালাতে হয় লতাপূর্ণ জিনিসগুলো, এই যে পান পাতার মতন দেখুন, এই যে বড় বড় হ্যাঁ এগুলো।
রাবণলতা
হ্যাঁ
কি ডাবল লতা।
হুম।
আর যাই হোক, এবার হচ্ছে যে এইগুলো নিয়ে এসে রোগরা রসটা দিলে সঙ্গে সঙ্গে ব্যথাটা মরে যাবে, রক্ত বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বন্ধ হয়ে গেলে ব্যাস। এইটা আমরা হাত কেটে।
গুড মর্নিং সকল বন্ধুদের, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি, কিন্তু সকালবেলা এই যে একটু হাতটা কেটে ফেললাম, এটাই যা। আর পুজোর সময়তেই এইসব হচ্ছে, অন্য টাইমে কিছুই হবে না। আর পুজোর সময়তেই যত সমস্যা আমাদেরই, এই হাত কেটে যাচ্ছে। আবার সেদিনকে ঠাকুর দেখতে গিয়েছিলাম, কালকে ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো ঠেলা ঠেলিতে এইখানটায় লেগে গেছে হাতে, মানে টেনে উঠতে গিয়ে একজনে এমন ঠেলে দিয়েছে আর এইখানটা লেগেছিলো হাতে, তো এইখানটা একটু ব্যথা আছে। তো যাই হোক, ব্যথার বড়ি খেয়েছিলাম কালকে রাতে, তো একটু কমেছে হালকা। আবার আজকে সকালে আবার হাতটা কেটে গেল। তো এই হচ্ছে, যত পুজো এগিয়ে আসছে, তো পুজো তো চলেই এসেছে, পঞ্চমী আজকে ষষ্ঠী, তো এই হচ্ছে সকাল থেকে আমাকে উঠতে দেরি হয়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করে কাজকর্ম করতে করতে মা উঠে ঝাঁটপালা দিয়েছেন, আমি উঠে বিছানা গুছিয়ে প্রথম কাজ, আমি উঠে প্রথম কাজ হচ্ছে আমার বিছানাটাকে গুছানো ভালো করে, তারপরে ঝাঁট দেওয়া, ঘরদোর ঝাঁট দিই, তারপরে নিচে গিয়ে বাসন ফাসন ধোয়া। এবার মাও করেন আমিও করি, দুজনা মিলে করে নিই, তারা ইয়ে দুজনা মিলে করে নিই হাতাপাতি করে দিয়ে কাজ বাগানো হয়ে গেছে। আর আমি আলু কাটছিলাম, যে আলুর তরকারির জন্য আলুটা কেটে ধুয়ে রেখে দিই, তারপরে স্নান টান করবো। তো আলু কাটতে গিয়ে এই যে হাত কেটে বসে পড়লাম। আর স্নান টানও এখনও কিছু হয়নি, এই ব্রাশ করলাম। হাতটা বিশাল যন্ত্রণা করছিলো, তাই একটু শুয়েছিলাম। এবার মা আবার চা করে দিয়েছে, চাটা খাই, ব্রাশ ফ্রাশ করে চাটা খেতে বসলাম। তো আমাদের বলে নয়, চারিদিকে যা হচ্ছে আপনারা তো দেখলেন, দেখেছেন দিদির ভিডিওতে যে পিসিমার হাত ভেঙে গেছে, আবার ছোটদির শাশুড়ির পা ভেঙে গেছে, অনেক সমস্যার মধ্যে সব যেতে হচ্ছে, কি বলবো। তো এই বছরটাই যে কি মানে বোঝাই যাচ্ছে না, সবার একটা করে বিপদ। আমাদের অনেক বিপদ গেছে, মায়ের অনেক মায়ের অনেক কিছু মানে ঝড় বয়ে গেছে, বাপিরও শরীরটা খারাপ, তো এই নিয়েই সব চলছে, কি করব, এই নিয়েই সব মানে চলতে হবে। তো আপনারা সাবধানে থাকবেন। চা জুড়িয়ে গেছে, চাটা খেয়ে নিই। ও গেছে, আপনাদের দাদাভাই গেছে বাজার দিকে, ওকে বলছিল যেতে ইঞ্জেকশান নেওয়ার জন্য টিটেনাস, কিন্তু আমি বলছি যাবো না, থাক পরে এখন নেবো। ও বলেছি দুটো ব্যথার বড়ি আনতে, তো ব্যথাটা না কমলে তো কিছু করতেও পারবো না। মানে ডান হাতটা কেটে গেছে, ডান হাতটা কাজেরই কাজ, সবসময় কাজ করতে হবে, কিছু করতেও পারছি না, ব্যথা। তো ওই পাতাটা যেটা লাগিয়ে দিয়েছে সেটা ব্যথা কমে যায়, কিন্তু এখনও ব্যথাটা আছে দেখছি, কিন্তু ওষুধটাও খাওয়া ভালো, সেই জন্য ওকে বললাম ওষুধটা তাহলে এনে দেবে, ব্যথার ট্যাবলেট। ওই চাটা খেয়ে নিই, ও এলে আবার ব্যথার ট্যাবলেটটা খেয়ে নেবো। নিয়ে চলে এসছে, মুড়ি খেয়ে তারপরে খেতে হবে, কিন্তু কি করে মুড়ি খাবো হাতে খাওয়া।
মাখিয়ে দাও তো,
আচ্ছা তুমি বসো, আমি মাখিয়ে দিচ্ছি, তারপর তুমি ওই চামচে করে খেয়ে নেবে।
চামচ করে খেয়ে পোষায়,
আমি
তবুও খেতে হবে না, মাখিয়ে দাও।
ঠিক আছে, নাও ধরো। আজ ষষ্ঠীর দিনে হাতটা কেটে গেলো, চলো ধরো।
না মাখিয়ে দাও ভালো করে। আজকে আলু সেদ্ধ আর মুড়ি হয়েছে আমাদের, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবে।
দাঁতে ব্যথা কমেছে? দাঁতে ব্যথা কমেনি?
দাঁতে ব্যথা, হাতে ব্যথা, হাত কাটা।
কি অবস্থা আমার।
পূজার সময় সবাই ঘুরবে আর আমি কাটাকুটি নিয়ে বসে থাকবো। তিন চার দিন হচ্ছে আবার মুখের ভেতরে মানে একদম দাঁত শেষে যে কি হয়েছে জানি না, ওই মাড়িতে ওইখানটায় ব্যথা এত, খেতেও পাচ্ছি না, কিছুই নয়। হ্যাঁ শেষে মানে দাঁতে নয় মাড়িতে হয়েছে, দাঁত উঠছে, সবাই বলছে দাঁত উঠছে, তো ব্যথা আবার এখানটায় কি।
মুড়ি রেডি,
হুম দাও, কি হয়েছে?
খাই দেবো নাকি? হ্যাঁ
না আমি খেয়ে নেবো, তো চামচ চামচটা দিয়ে দাও, আমি খেয়ে নেবো।
না দিয়ে দিয়েছি কেন?
দেখো একটা নীল আবার একটা ইয়ে মানে লাল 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 অরেঞ্জ কালার
বড়ির বিভিন্ন রকম কালার না, খেয়ে নিলেই সব ঠিক হয়ে যাবে।
একসাথে।
একই সঙ্গে খেতে বলেছে।
বা কালকে
আবার কালকে খাওয়া দাওয়ার পর, মানে কিছু খেয়ে আবার কালকে একটা খাবে, আবার পরশু একটা খাবে।
মা গেল জল আনতে, আর রান্না মাই করছিল। আমি বললাম আমি করছি বসে বসে, জলটা আনতে পাঠালাম, একটুও জল নেই খাওয়ার। আর দুটো হয়ে গেছে তরকারি, ভাত হয়ে গেছে, দুটো তরকারি হয়ে গেছে, মূলো দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে লাউ শাক দিয়ে ঝাল হয়েছে, বরবটি কলাই আর আলু ভাজা হয়েছে। আর এখানে মাছ ভাজছি, মাছের ঝাল হবে আর ডাল হবে। ব্যাস। কড়াইটাকে ভালো করেও ধুতে পারিনি হাতটার জন্যে, সেই জন্য একটু ওই কলাই ইয়ে বরবটি কলাই ভাজাভুজি করলে এরকম দাগ ধরে যায়। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এইগুলো হলেই হয়ে যাবে।
সব মুদিখানা নিয়ে চলে যাচ্ছে।
ভালো করেছে,
অষ্টমী নবমী সব বাজার নিয়ে চলে যাচ্ছে।
ঘরে রাখো এখন
ফর্দ সে কখন দিয়ে এসছেন সকালবেলা, এখন আমি গেলাম সব করে দেবে।
দিল।
আর তুমি বলছিলে সন্ধে হয়ে যাবে।
সন্ধ্যে বলতে এবার সব দিচ্ছে তো একে একে, ওরা এখন এখন পর্যন্ত দোকানওয়ালারা কিছু খায়নি, এত ভিড় লেগে গেছে।
হুম, দোকানে এই সময় তো ভিড় হবে। দুপুরবেলা খাওয়া দাওয়া এই করলাম, খেতে যা সমস্যা হচ্ছে কি বলবো হাতটার জন্য। তো মা ভাত বেড়ে দিয়ে মাখিয়ে মাখিয়ে দিয়েছেন, আর আমি ওই ওই কষ্ট করেই খেলাম। চামচে করে খেয়ে খাওয়া হয় না, চামচে করে বিশাল অসুবিধা হয়। হাতে করে খেয়ে অভ্যাস, আর চামচে করে ভাল লাগে না। তো যা হোক করে দুটো ভাত খেলাম আর স্নান টান করেছি, কিন্তু চুলও এখনও আঁচড়াতে পারিনি, আঁচড়াবো কী করে সেটাই ভাবছি। তো শুকোক এখন চুলটা, তারপরে দেখা যাবে। আর মেজদি এসছে, মেজদি রনিতা কেশরে মা দিতে যাবে রনিতাকে, বা দিদিদের বাড়ি যাবে, বর্ণিতাদের বাড়ি যাবে রনিতা। তো দুপুরবেলায় দুপুরবেলায় আমি বললাম যে আমাদের বাড়িতেই চলে আসুন, খেয়ে দে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবেন। তো মেজদি আর রনিতা এসছেন, সবার খাওয়া হয়ে গেছে। আমিও আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর আপনাদের দাদাভাই এখন খাচ্ছে, ও আজকে একাই খাচ্ছে, আমি আজকে ওর আগে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে ওষুধ ছিল খেলাম। হুম, যে আঙুলটা সকালবেলায় একরকম দেখেছিলাম, আবার দেখছি এখন কতটা একদম হাঁ হয়ে গেছে, দেখি ভয় লাগছে। তো এক এখন খুললাম, বাড়িতে কাটার মলম আছে, ওটাই লাগিয়ে দেবো। রনিতা বেরিয়ে পড়েছে দিদিদের বাড়ি যাওয়ার জন্য, রিন্টু দিতে যাচ্ছে, মায়ের যাওয়ার কথা ছিল, মা যায়নি।
না না,
কুড়ি টাকা যাবে।
ব্যাগে রেখে
এই চেনটা কি হয়েছে?
কেটে গেছে।
চশমাটা তো পড়ে যাবে।
কালোটা না, ওই তো কালো চেন আমি দিয়ে দেখছি না।
না,
দাদু আসছি, আমি আসছি, টাটা।
আমি
হ্যাঁ, সাবধানে বোনকে নিয়ে হাত ধরে ভালো করে উঠবে।
ও টেনেতে ভালো করে তুলতে পারে হাত ধরে।
ভিড় হবে বিকালে ট্রেনগুলো। দিদিও বাড়ি বেরিয়ে পড়েছে, রনিতা তো চলে গেল এদিকে, রিন্টু দিতে গেল, মা যাচ্ছে দিতে, একটু দিদিকে এগোতে বলছে ঠাকুর আজকে ঠাকুর দেখতে যাবো,
আমার দেরি করিনি,
মেঘ ধরছে তো,
দাঁড়া চলে যাচ্ছে,
মেঘ ধরেছে এইদিকে, হুম জল হবে না।
আসছি তাহলে যাবে।
যাবো।
আসবেন না আর এদিকে?
আরে ভাই যাবি।
হুম।
আসবেন না এদিকে?
লালি
আসবো তো, তো বলছে লালিপুর চলে যাবে,
লালিপুল থেকে হয়ে তো অষ্টমীর দিন লালিপুল যাবে।
এখান থেকেই যাবে।
এমনি থেকে
হুম হ্যাঁ আসবেন তবে।
শক্ত ভীষণ নারকলটা দেখো, আস্তে করে ছাড়ো।
ও না দিন যা নারকল ছিল তা দেখলাম এতে একটুখানি মাল গো।
কয়টুকু
হ্যাঁ
এইগুলোর মতনই। এই দেখো,
হ্যাঁ, এইগুলো যেমন আছে এইরকম সেইরকম। এই এই নারকেলগুলো ছাড়ালাম দশমীতে নারকেল নাড়ু বানানোর জন্য।
দেখে মনে হচ্ছিল কত বড়।
মা করবে নারকেল নাড়ু।
আজকেও করতে পারে, কালকেও করতে পারে।
ফুল হয়ে গেছে দেখো, ফুল বললাম ফুল হয়ে গেছে। দেখো।
কি সুন্দর লাগছে দেখো।
হুম
কল এটা খাই তো
হুম
বার করো, একটা আছে।
তুমি খাবো তো।
হুম,
পড়ে রয়েছে, হবে না ভাত দুটাই মনে করে দিল, তাই তাই ভাতটা নষ্ট হয়ে গেল।
নারকেলগুলো ছাড়ালাম, আবার যে নারকেলগুলো ফুল ছিল সেইখান সেইগুলোই মান হচ্ছে নারকেল নারকেল নাড়ু তৈরি করবে।
হ্যাঁ
তার জন্য একটু চেঁচে দিচ্ছে। তুমি তার সকালবেলা আঙুল তো কেটে গেছে, ও তো আঙুল দিয়ে কিছু করতে পারবে না, হাতে কাজও করতে পারছে না। নারকেলটা চাঁচতে বসলাম।
চাচো চাচো দেখি কেমন পারো। হুম, কেমন দেখো। এই হয়েছে, হ্যাঁ
দেখো
এই তো হচ্ছে না। হ্যাঁ, আমাদের নারকল নাড়ুও হয়ে গেছে।
দেখো
নারকল নাড়ু
কত সুন্দর হয়েছে দেখেছো?
হুম,
এটা দশমীর প্রণামীর জন্য হলো।
আগে থাকতেই করে রেখে দিচ্ছে, কারণ কাল থেকে আবার টাইম হবে না নানান কাজ ঝামেলার জন্য, সেই জন্য আগে থাক আগে থাকতেই করা হয়েছে নারকল নাড়ু।
হুম।
নারকল নাড়ু তো সবাই খায় আর ভালো লাগে সবার, আর আমাদের তো ভালোই লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনাদের কি হয়ে গেছে নারকল নাড়ু? আমাদের তো আগে আগে হয়ে গেছে তাড়াতাড়ি। তো এগুলো আবার শেষ হয়ে গেলে আবার হবে, এগুলো একটু করা হলো, আরো নারকল আছে।
তোমার জ্যাঠাই নারকেল লাগে তোমার জ্যাঠাই।
সকালবেলায় একবার বলছিলাম না যে আমার কি হয়েছে, একদম মানে দাঁত একদম দাঁতে একদম লাস্টে, তো দাঁত মানে একটুখানি সেই আক্কেল দাঁত বেরোচ্ছে, আক্কেল দাঁতই তো বলে ওগুলো, বেরোচ্ছে তো, আর বিশাল ব্যথা। আজকে হয়ে গেল চার পাঁচ দিন কিছু খেতেও পারছি না, ভাত যা হোক করে গিলে গিলে খেতে হচ্ছে। আমি এখানটায় মানে খেতেই পারছি না এই দিকটায়, আর মুড়ি তো চিবাতেই পারছি না কোনো জিনিস। সেই জন্য আবার আপনাদের দাদাভাইকে বললাম যে ম্যাগি আনতে, ও দিয়ে এনে দিয়েছে। আর এই যে খাচ্ছি, তো দুজন মিলেই খাচ্ছি, ওকে একটু দিয়েছে আমিও খাচ্ছি, ভাগ বাটা করেই খাচ্ছি। কালকে কি হয়েছে, কালকে ওরকম খিদে পেয়েছে আর কিছুই খেতে পারছি না, মানে মুড়ি তো খেতেই পারছি না, যে দুটো মুড়ি খাবো তারপর বিস্কুট খেয়ে কি পেট ভরে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে মানে আটটার মধ্যে খেয়ে নিয়েছিলাম ভাত। সন্ধ্যেবেলায় মুড়ি খাওয়া হয়, মুড়ির বদলে ভাত খেয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। তো মানে আমি ভাত খেতে আর মানে এত তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, সেই জন্য আবার ম্যাগি এনে দিয়েছে, আর এই যে ম্যাগি খাচ্ছি। তবুও এসব জিনিস খেতে পারছি না, মুড়িটা তো চিবানোই যাচ্ছে না, কি যে হচ্ছে। পুজোর সময়তেই যত আমার সমস্যা দেখা দেয়, কিছু না কিছু হবে, যে কোনো পুজোর ওকেশনে হোক, কোনো ওকেশন হলেই শুধু আমার হাত কেটে যাবে, এই কিছু হবে, এই মুখে কিছু হবে, এইসবই হচ্ছে। তা পুজো সবাই কত সুন্দর মানে কত সুন্দর সেজে গুজে ঠাকুর দেখতে যাচ্ছে, আর আমরা সব অসুস্থ হয়ে বসে আছি।
চলো আস্তে আস্তে খাও, আর জিভে ছ্যাঁকা না লাগে দেখবে।
রনি তাকে দিতে গেছিলো রিন্টু, আর দিদি এই যে আমাদের সবার জন্য মাটন বিরিয়ানি পাঠিয়েছে, আজকে রেসিপিতে করেছিল মাটন বিরিয়ানি, তো আমাদের সবার জন্য পাঠিয়েছে। আর সবাই এই যে ভাগ বাটা করে খাওয়া হচ্ছে। বাপি খাওয়া হয়ে গেছে ওদিকে, আমি আর মা খাচ্ছি।
আমিও কৌটোটা ধরেই খাচ্ছি।
হুম।
পুজো তো চলেই এলো, চলে এলো বলে পুজো শুরু হয়ে গেছে। বাইরের দিকে মানে গ্রামে তো পুজো হচ্ছে সপ্তমী থেকে, আর বাইরের দিকে পুজো শুরু হয়ে গেছে মানে চার পাঁচ দিন আগে থাকতে, চার পাঁচ দিন এক সপ্তাহ আগে থাকতে পুজো। আর আমি তো বলেছিলাম আমার এখনো কাপড় মানে জামা কাপড় হয়নি, তো জামা কাপড় নেওয়ার ইচ্ছা ছিল না যদিও, মানে এবছর এবছরে মানে বাপিরও একটু শরীরটা খারাপের জন্য মানে অনেক সমস্যার কারণে আমি বলেছিলাম যে ঠিক আছে কাপড় দিতে হবে না, কেনাকাটা আর করবো না, যা কাপড় আছে ওই মানে হয়ে যাবে, ঠাকুর দেখতে চলে যাবো ওই পরেই। কিন্তু মা বলছে যে না, বছরে একটা পুজো না কাপড় দিতে হয়, সেই জন্য আবার আমরা ঠাকুর দেখতে গেছিলাম কালকে, আর বিকালবেলা নিয়ে চলে এসছে। আর আমি জানতাম না, তারপরে রাতের বেলা বলছে তোমার জন্য একটা কাপড় এনেছি, দেখো পছন্দ হয় নাকি, শাড়ি এনেছি দেখো পছন্দ হয় নাকি। আর দাঁড়ান দেখায় শাড়িটা, এই যে
দারুণ শাড়ি কিনে আনছো গো। হুম
আমার পছন্দ না, মা পছন্দ করেছে তো, দেখো কি সুন্দর ডুয়েল টোনের, মানে এগুলো হচ্ছে ডুয়েল টোন শাড়ি, মানে দুটো কালার হবে, দুটো কালার হবে। এই যে দেখে দেখছো, আর কালারটাও সুন্দর।
হুম
আর এই আঁচলটা উল্টো দিকে নিয়ে নিয়েছি, দাঁড়াও সোজা দিকে।
হুম হুম।
ভালো লাগছে? আর ব্লাউজ পিস কাটাতে হবে আর পাড় পাড় বসাতে হবে, সেই জন্য আমি অপর্ণা দিদির কাছে নিয়ে যাচ্ছি। আমার একটা আগের শাড়ি ছিল যেটা আমি পরিনি, রাখাই ছিল, আমি ভেবেছিলাম ওইটা পরেই ঠাকুর দেখে নেবো, কিন্তু তারপরেও আবার মা এটা কিনে দিল। অনেকই অনেক অনেকই চার পাঁচটা করে শাড়ি হয়েছে, জামা হয়েছে, কিন্তু আমাদের এই দুটোতেই মানে কি বলবো, আমার আমাদের এই দুটোতেই হয়ে যাবে। মানে মায়েরও শাড়ি আছে, দিদিরা তো ষষ্ঠীতে দিয়েছিল, ওগুলো তো মা পরেনি, কোথাও যায় না তো পরবে কি করে, তো ওগুলো রাখাই আছে। মা বলছে আমাকেও আর কিনবো না, আর আমাকেও দিতে হবে না, আমার যা আছে ওই হয়ে যাবে। আর মা এটা এই ছাপা শাড়িটা নিয়েছে পুজোতে অঞ্জলি দেওয়ার জন্য। হুম, এখানে দুটো ব্লাউজ আছে এক কালারের।